আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমাদের ভ্লগটা শুরু হয়েছে একদম সকাল সকাল না, সকালের পরে নাস্তা পানি করার পরে এখন দুপুরের রান্নার আয়োজন চলতেছে। এখানে আম্মু লেবু পাতা দিয়ে ডাল রান্না করতেছে। এই যে এগুলো হলো লেবু পাতা। হ্যাঁ, তো এই মুগ ডালের মধ্যে লেবু পাতা দিয়ে রান্না করলে নাকি মজা লাগে। আর আজকে প্রথমেই দুঃখিত যে আমার ভয়েসটা আজকে একটু হয়তো অন্যরকম লাগতেছে, ভার ভার লাগতে পারে, কারণ আমার ঠান্ডা লাগছে। <laughs> তো ঠান্ডার জন্য যেহেতু এখন সিজন চেঞ্জ আর এখন সবারই কম বেশি ঠান্ডা লাগতেছে, জ্বর আসতেছে, তো আমারও সেই সেম অবস্থা। ঠান্ডা মানে কথাগুলো কেমন নাকে নাকে হয়ে গেছে, নাক বন্ধ হয়ে আছে, হালকা জ্বর জ্বর, জ্বরটা এমন যে জ্বরটা উপরে আসতেছে না, বাট আমার আমি বুঝতে পারতেছি যে জ্বর আমার। সো এরকম একটা অবস্থা। তো যাই হোক, মানে সিজন চেঞ্জ এটা হবে ইনশাল্লাহ, সেরে যাব, তো সবাই দোয়া করবেন। আর এখানে এই যে দুপুরে রান্না বান্না হচ্ছে, তো ডাল হয়ে গেছে অলরেডি। এখানে মাছ রান্না করবে এখন আম্মু। পাবদা মাছগুলো হালকা করে একটু ভেজে নিছে, তার সাথে কিছু গুঁড়া মাছ ছিল। তো গুঁড়া মাছটা হালকা মানে মানে এত ছোট ছোট ছিল যে ওগুলো মানে কোনো তরকারিতে বা কিছুতে দিলে না ওগুলো আর খুঁজে মানে অস্তিত্ব পাওয়া যেত না, ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যেত আর পুরো কাটা কাটা হয়ে যেত। এজন্য আম্মু একটু ভেজে নিছে। আর এদিকে সুভার ডিম সেদ্ধ হচ্ছে। আর এই যে সব তরকারিগুলো মানে কষানো শেষ, এখন ঝোলের মধ্যে মাছগুলো মানে সব মাছ, পাবদা মাছ, দেন ওই ছোটো মাছ, এগুলো দিয়ে দেওয়া হবে। তো এই পাবদা মাছগুলো হলো বেসিক্যালি সুভার জন্যই মেনলি দেওয়া হয়, সুভার আব্বু। তো বাকিটা তরকারি তো আমরাও খাবো, আমরাও খাবো ইনশাল্লাহ, বাট সুভার জন্য বেশি দেওয়া হয়। এই যে ছোটো মাছগুলো দেয়া। তো অনেকে হয়তো বলতে পারেন যে বাচ্চা মানুষে কি ছোটো মাছ খেতে পারবে, ওকে তো এই মাছটা দিব না, ওর জন্য হলো এই জন্য বড় মাছ করা হয়েছে। আর ছোটো মাছগুলো আমরা খাবো, ওকে জাস্ট সবজিটা বেছে বেছে দিব, আর মাছ বড় মাছ এই যে এই পাবদা মাছগুলো দিয়ে খাবে। আর এখানে হলো লাস্ট মানে এই যে তরকারিটা হয়ে গেছে, মানে হালকা হালকা মাখা মাখা ঝোল। তো এখানে এই কালো কালো পাতা দেখে আর ভাবেন না এগুলো আবার কী দিল, এটা হলো ধনিয়া পাতা। তো এটা ডিফে ছিল, তো অলরেডি ধনে মানে ধনে পাতার ই চলে আসছে, সিজন চলে আসছে, তো এইগুলো এখন আমরা তাড়াতাড়ি খেয়ে ফেলতেছি। আর সন্ধ্যার সময় আমরা বের হয়ে গেছিলাম, আমি শোভার বাবা আমরা বের হয়ে গেছিলাম হলো ফ্রিজ দেখতে।
বিগত অনেক দিন ধরে আমাদের ফ্রিজটা অনেক প্রবলেম হচ্ছে, অনেক সমস্যা হয়েছে, ঠান্ডা হচ্ছে না। দেন আমাদের যেহেতু নন নন ফ্রস্ট ফ্রিজ ছিল, তো ডিপেও বরফ জমে যাচ্ছিল। তো এই জন্য মানে ফ্রিজটা খুবই ডিস্টার্ব দিচ্ছে এবং খুবই পেইন দিচ্ছিল আমাদের অনেক দিন ধরে। তো ফাইনালি আমরা ডিসিশন নিছি যে নতুন ফ্রিজ এখন কিনতেই হবে, মানে এটা আর চলতেছে না। এটা স্যামসাংয়ের, আমাদের আগের ফ্রিজটা স্যামসাংয়ের ফ্রিজ ছিল। তো এখন আমরা বের হয়ে গেছি। তো সব জায়গায় ঘুরে ঘুরে দেখব কোন জায়গার ফ্রিজটা আসলে ভালো লাগে। তো প্রথমেই আমরা চলে আসছি এই যে এখন ওয়ালটনে যাব। ওয়ালটনটা দেখার পরে আরও কয়েকটা আছে, তো সবগুলোই দেখব। তো সুভার বাবা আসলে ও টাইম পাচ্ছে না, ওর অফিস করে দেন ফ্রিজ দেখা খুবই কষ্টদায়ক হয়ে যাচ্ছে যে আজকে সুভাকে নিয়ে আসতে পারি নাই। তো এতক্ষণ সুভার বাবা অফিসের কাজেই ছিল। তো এখন এই সন্ধ্যার পরে, এখন কিন্তু রাত আনুমানিক আটটা সাড়ে আটটার মতো বাজে। তো এই টাইমেও এখন ফ্রি হয়েছে, তো এখন আমরা বের হয়ে গেছি। আর এদিকে না ই ছিল, মানে একটা বিয়ে ছিল কমিউনিটি সেন্টার এখানে, তো সেই জন্য না এই জায়গাটা অনেক মানে গর্জিয়াস করে একদম লাইটিং টাইটিং করে সাজানো, এটা খুবই ভালো লাগতেছিল। নাক বন্ধ হওয়ার জন্য কথা বলতে, ভয়েস দিতে এত প্রবলেম হচ্ছে, মানে কি বলবো, মানে নাকের মধ্যে কুটকুট করতেছে, খুবই খারাপ অবস্থা। তো তারপরেও কষ্ট করে ভয়েস দেওয়া হচ্ছে। আর এই যে এখানে আমরা চলে আসছি এখন, এই যে অটোর ভাড়া দেওয়া হচ্ছে। আর তারপরে এখন আমরা ফ্রিজ দেখতে চলে যাব। তো আজকে মনে হয় না যে সব ফ্রিজের দোকানগুলো দেখতে পারবো, আজকে হয়তো একটাই দেখা হবে, একটা কি দুইটা, কারণ অলরেডি মানে একটু পরে দোকান বন্ধ হয়ে যাবে। তো আমরা এমন একটা টাইমে আসছি যে খুব বেশিক্ষণ দেখতে পারবো না। এই যে প্রচুর ভিড় রাস্তায়, মানে এত ভিড় কেন আমি বুঝতেছি না। আমরা দাঁড়াই আছি রাস্তা রোড পার করে তারপর ওই পাশে যেতে হবে। এই যে সামনে সব ফ্রিজের শোরুম, হুন্ডা শোরুম এইখানে। তো এটা দেখবো না, আমরা দেখবো হলো একদম যে ওয়ালটন প্লাজা সেখানে চলে যাব, সেটাতে দেখবো। আর এইখানে হলো এই এই কম এইটা হলো এই শোরুমটা হলো এখানে সব মানে সব বড় বড় ব্র্যান্ডের ফ্রিজই পাওয়া যায়। এটা হলো মানে নিজস্ব দোকান, যারা মালিক দেয়, মানে বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ নিয়ে এসে বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে এসে রাখে সেসব দোকান। কিন্তু আমরা হলো ব্র্যান্ডের যে মেইন দোকান সেখান থেকে কিনতে চাচ্ছি, কারণ এখানে কোনো ফ্রিজের প্রবলেম হলে আমরা মেইন জায়গায় এসে কথা বলতে পারবো। তো সেই জন্য আমার মনে হয় যে এইসব জায়গা থেকে কেনাই ভালো, মেন যেই প্রোডাক্টের দোকানগুলো হয়, ব্র্যান্ডের দোকানগুলো হয়, সেখান থেকে কেনাই ভালো যে কোনো প্রোডাক্ট।
তো এখন এই যে আমরা ভিতরে চলে যাচ্ছি। তো অলরেডি একটা ফ্রিজ না এর আগে মানে দেখা হয়েছে, তো সেটাই আমরা দেখতে আসছি আবার। তারপরে ওইটার কি ফ্যাসিলিটি আছে, মানে কি কি ধরনের সুবিধা দিবে, তো সেগুলো জানতে চলে আসছি। তো এই ফ্রিজটা হলো সম্পূর্ণ ব্ল্যাক কালারের একটা ফ্রিজ। আসলে ফ্রিজের বডিটা সম্পূর্ণ গ্লাস। তো আমি যখন এটা ক্যামেরা ধরতে চাচ্ছি তখন আমাদের চেহারাই আমি দেখতে পাচ্ছি, ফ্রিজটা অত দেখা যাচ্ছে না। এই যে এই যে সব ব্ল্যাক কালারের ফ্রিজ, কিন্তু এই প্রিন্টগুলো আমার ভালো লাগে না। মানে প্রিন্টের এই ফ্রিজগুলো ভেতরে খারাপ না, ভালোই বড় বড় জায়গা স্পেস ভালো আছে, বাট প্রিন্ট আমার ভালো লাগে না, একদম ফ্রেশ নিতে চাচ্ছি। তো এই ফ্রিজটাই ফ্রেশ ছিল। এখন দেখি কয়েকটাই দেখবো, আসলে একটা দেখে তো হয় না, আর সব ব্র্যান্ডের ফ্রিজই দেখবো, যেটা তারপরে লাস্ট ভালো লাগবে সেটাই ইনশাল্লাহ নিব। তো আজকে হয়তো আমাদের নেওয়া হচ্ছে না, আজকে হলো দেখবো, আজকে কি কয়েকদিন ধরেই দেখবো সব জায়গার ফ্রিজ দেখে দেন যেটা ভালো লাগবে ইনশাল্লাহ সেটা নিব। এখানে আরও অনেক ফ্রিজ আছে, এই যে সব ফ্রিজই আমি দেখলাম যে মোটামুটি বেশিরভাগই হলো এই যে সব প্রিন্ট করা, মানে একদম ফ্রেশ ফ্রিজ খুবই কম, ফ্রেশের কাজ করা, ওগুলো একটু মানে হাই রেঞ্জের মধ্যে গেলে ফ্রেশ মানে ফ্রিজগুলো পাওয়া যায়। তো দেখা টেখা শেষ, আর কিছুক্ষণ পরে দোকানও বন্ধ হয়ে যাবে, এই জন্য আমরা তাড়াতাড়ি চলে আসছি। তো পাশে হলো এলজি ইকোর শোরুম আছে, ওইটাও একটু ভিজিট করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।